এ বাজান কোন যান? ওয়াজ মনকে একটু কষ্ট কষ্ট লাগতেছে, তাই না? চিন্তা করতেছে আরো ওয়াজ বাদ দিতে হুজুর সুদের ওয়াজ ধরছে। যে উঠবে তাহলে বুঝতে হবে ওর মধ্যে কে বেজাল আছে। কি কর না না, এ মুরব্বীর কথা বলতেছি না, মুরব্বী বুড়ো মানুষ ওজোর থাকতেই পারে। তবে একটা কথা বলি, ফস করে আপনার উঠবেন না, যদি ওঠেন এক আঙুল তুলবেন, তাহলে বসবো যে প্রসাবের চাপ দিছি, আর দুই আঙুল তুললে বসবো যে টয়লেটে চাপ দিছি, আর তিন আঙুল তুললে বসবো যে বিড়ির নেশা ধরছে, জ্ঞানটা বাড়ছে। আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ বলে মুসা, এই দোয়া আমার দরবারে কবুল হবে না, ওই লোকটা যতক্ষণ পর্যন্ত এখান থেকে বের হয়ে যাবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বাজার উঁচু একটা পিলারের উপরে দাঁড়াইয়া বলতেছে, বন্ধুরে, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ দোয়া কবুল করবে না। যে ব্যক্তি আপনার হারাম খাইছো আর জিনা ব্যভিচারী করছো, অন্যায় করো, মানুষের উপকার করো না, ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই জায়গা থাকবে এতক্ষণ পর্যন্ত এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। বন্ধু, তুমি তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যাও। তুমি যদি বের হয়ে যাও আল্লাহর আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে, আর যদি বের না হও আল্লাহর আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে না। এই ঘোষণা দিয়ে মুসা আলাইহিস সালাম বাজান দাঁড়া আছে। এমন সময় দেখা গেল একটা মানুষ বাজান ওখান থেকে বাজান বের হয় না। আর যেই লোকটা অন্যায় করছে, লোকটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি তো জেনা কর, আমি তো সুদখোর, আল্লাহ আমি তো মানুষের উপকার করি না, অপকার করি, আল্লাহ আমি যতক্ষণ পর্যন্ত থাকবো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এখন যদি হাজার হাজার মানুষের মধ্যে থেকে যদি আমি বের হই তাহলে মানুষের কাছে আমি চিহ্নিত হয়ে যাব, এই মুখ মানুষ সমাজে আমি দেখাইতে পারবো না। ওই লোকটা এমন তওবা করেছে, আল্লাহ আমি তওবা করলাম, অন্যায় কাজ আর আমি জীবনে করব না। ও বাজান, তওবা করাও শেষ, আসমান থেকে বৃষ্টি নামাও শেষ। সব মানুষ দেখে বলে, নবী মুসা আলাইহিস সালাম, এই মাত্র আপনি বললেন একজন ব্যক্তি পাপী মানুষ এই ভিতরে রয়েছে, এই মানুষটা যতক্ষণ পর্যন্ত বের না হবে এতক্ষণ পর্যন্ত আসমান থেকে বৃষ্টি বর্ষিত হবে না। আপনি যখন বের হওয়ার জন্য ঘোষণা দিলেন, আমরা সকলে তো তালে আসি, দেখি কোন লোকটা এখান থেকে বের হয়। আমরা লক্ষ্য করে দেখলাম একটা মানুষ এই দরবার থেকে, এই মাহফিল থেকে, অনুষ্ঠান থেকে বের হয় না। ও নবী মুসা আলাইহিস সাল্লাম আল্লাহ কিন্তু বৃষ্টি বর্ষিত করেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ এই মাত্র তুমি আমারে বললে ওই পাপী মানুষটা যতক্ষণ পর্যন্ত এই মাহফিল থেকে বের না হবে এতক্ষণ পর্যন্ত তোমার দরবারে ইবাদত দোয়া কবুল হবে না। আর দোয়া যদি কবুল না হয় আল্লাহ তুমি বৃষ্টি দিবে না। একটা লোক তো বের হয় নাই, বৃষ্টি তুমি কেন দিলে? এখন তো মানুষের কাছে তো আমি দুই নাম্বারই হয়ে যাচ্ছি। মুসা নবী তোমার তো মুখের জবান ঠিক না। আল্লাহ বলে, বন্ধু মুসা, এই লোকটা আমার কাছে তওবা করেছে, আমার কাছে তওবা করেছে। আল্লাহ বলে কেউ যদি তওবা করে, আমার কাছে যদি তওবা করবার মতো যদি তওবা করে, আল্লাহ বলে আমি ওকে মাফ করে দেই। সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। চিল্লা মারহাবা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে, বান্দা তুমি যদি তওবা করো আর যদি সারেন্ডার করো, আর আমি আল্লাহ আমার গফুরুর রহিমের নামের পজিশন ঠিক রাখার জন্য আমি আল্লাহ তাদের তওবা গুলি কবুল করে নেই। চিল্লাকান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললে, বন্ধু মুসা, ওই লোকটা তওবা করছে আর আমি আল্লাহ তওবা কবুল করে নিয়েছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ বৃষ্টি বর্ষিত করছি। সুবহানাল্লাহ। এখানে কেউ যদি আমরা অন্যায় করে থাকি, পাহাড় পাহাড় পর্যন্ত যদি অন্যায় করি, আল্লাহর কাছে যদি তওবার মতো যদি তওবা করি, আমার আল্লাহ ওই বান্দার তওবা কবুল করে নিবে, ওই মানুষটাকে আমার আল্লাহ নিষ্পাপ করে দিবে। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম প্রত্যেক দিন তুর পর্বতে যায় আমার আল্লাহর সাথে বাদান দিদার করবার জন্য, কথা বলার জন্য। হঠাৎ করে একজন মহিলা সাথে মুসা আলাইহিস সালামের দেখা হয়ে গেল। এবার ওই মহিলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বলো, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আজকে 10 বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ বেটা সন্তান দেয় না, একটা বেটাও দেয় না, একটা বিটিও দেয় না। আপনি তো প্রত্যেক দিন আল্লাহর দরবারে যান, আল্লাহর সাথে আপনি কথা বলেন, আল্লাহর কাছে যা জিজ্ঞেস করবেন, আল্লাহ আমাকে কোন সন্তান দিবে কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন বাদান তুর পর্বতে যাইয়া আমার আল্লাহর সাথে দীর্ঘ সময় কথা বলবার পরে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তার মাঝে একজন মহিলার সাথে আমার দেখা হয়েছিল। এই মহিলা আমার কাছে বলেছে, আল্লাহ 10 বছর ধরে তার বিয়ে হয়েছে, আল্লাহ তুমি বেটাও দেও নাই, বিটিও দেয় নাই, ও মাওলা তুমি ওই মহিলাটাকে কি কোনো পুত্র সন্তান দিবে কিনা? আল্লাহ বলো, বন্ধু মুসা রে, ওই মেয়েটাকে জানিয়ে দিও আমি আল্লাহ ওই মেয়েটার ভাগ্যে আমি ছেলেও লেখি নাই, মেয়েও লেখি নাই। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলিয়া আস্তে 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 আর মনে মনে চিন্তা করছে, ওই মহিলার সাথে যদি দেখা হয় তাহলে ওই মহিলা যদি জিজ্ঞেস করে আমি কি জবাব দিব? আল্লাহ তো বলছে আল্লাহ বেটাও দিবে না, বিটিও দিবে না। এসে দেখে ওই মহিলাটা বাদান দাঁড়া আছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে দেখি।